রাজধানীর ব্যস্ত বিজয়নগরে দিনের আলোয় গুলির শব্দে থমকে গেছে রাজনীতি। ঢাকা-৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। রাজধানীর বিজয়নগরে গুলিবিদ্ধ ঢাকা-৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদিকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজের পরিচালকের দপ্তর এ তথ্য নিশ্চিত করেছে। আজ শুক্রবার বিকেল 4টির কিছু পর ঢাকা মেডিকেলের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের দপ্তর জানায়, হাদির অবস্থা ক্রিটিক্যাল, তার মাথার ভেতরেই রয়ে গেছে গুলিটি। এর আগে আজ দুপুর 2টো 25 মিনিটে বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। ঘটনার সময় জুমার নামাজ শেষে রিকশায় করে হাইকোর্টের দিকে যাচ্ছিলেন তিনি। ঘটনার প্রত্যক্ষদর্শী মোহাম্মদ রাফি জানান, একটি মোটরসাইকেলে করে দুজন এসে হাদির ওপর গুলি করে পালিয়ে যায়। মুহূর্তেই চারপাশে আতঙ্ক ছড়িয়ে যায়। এদিকে এই নৃশংস হামলায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দিয়েছেন। রাজনীতিতে সহিংসতার এই অন্ধকার অধ্যায় শরিফ ওসমান হাদির জন্য এখন পুরো দেশের দোয়া, তিনি যেন ফিরে আসেন জীবনের আলোয়।